নমস্কার বন্ধুরা, আমি Mamoni Vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আপনাদেরকে আমি দেখাবো যে বজরংবলীকে কি বাড়ির পটচিত্রে বজরংবলী থাকলে পটচিত্রে তো কিভাবে আপনারা সহজ উপায়ে স্নান করিয়ে আসন পেতে তার পূজা অর্চনা করতে পারবেন। তো আপনি প্রথমেই দেখে নিলেন আমি একটা চন্দনের ধূপ জ্বালিয়ে নিয়েছি। আর এবারে আমি আসনটা কিভাবে রেডি করছি সেটা দেখাচ্ছি। একটু গঙ্গা জল দিয়ে নিলাম ওর মধ্যে, এবার গোলাপ জল দেব। সুগন্ধির জন্য এখানে আমি অঘরু দিচ্ছি, আপনারা আতরও দিতে পারেন, চন্দনের আতর বজরংবলীর খুবই প্রিয়। তো তারপর আমি এখানে কর্পূর দিচ্ছি, এরপর আতপ চাল, এবার আতপ চাল আর একবার একটু কুচো ফুল দিয়ে নিলাম। আসন তো আমার আসন হচ্ছে আমার মোটামুটি রেডি। এবার আমি স্নান অর্ঘ্যটা দেখাবো। আমি একটা টাওয়াল নিয়েছি, তার মধ্যে আমি গঙ্গা জল দিয়ে নিচ্ছি, গোলাপ জল, একটু সুগন্ধির জন্য আবার আমি এর মধ্যেও অঘরু দিয়ে নিলাম। তো এই টাওয়ালটি দিয়ে আমি শ্রীরামজির আর বজরংবলীর করব।
চন্দন গুঁড়ো আছে, তো অল্প একটুখানি চন্দন গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি।
ও হ্যাঁ, আমি ওর মধ্যে একটু চন্দন গুঁড়োও দিয়েছি।
নিয়ে এই রুমালটা দিয়ে আমি
তো এটি দিয়ে আমি
শ্রীরামজির আর বজরংবলীর স্নান করাবো। স্নান মানে স্নান তো এটা তো পটচিত্র, তো সেক্ষেত্রে আমি চিত্রটাই পরিষ্কার করে নেব।
বজরংবলীজি আর শ্রীরাম প্রভুর স্নান করিয়ে পরিষ্কার করে নেব।
তো দেখুন কিভাবে আমি করি।
দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে আমি ওনাদেরকে পরিষ্কার করে নিচ্ছি আস্তে আস্তে।
তো দেখো, বজরংবলীকে আমি পরিষ্কার করে নিয়েছি ভালো করে। আর এদিকে শ্রীরামজির ছোট একটা ফটো আমার কাছে ছিল, আমি মানে আমার বাবা বন্ধুরা গিয়েছিল মহাকুম্ভে, তো ওখান থেকে এনে দিয়েছে ওনার ফটোটা। তো আমি ওনার ফটোকে ওনার কাছেই রেখেছি। তা হচ্ছে কথা, এবার আমি দুজনকে পরিষ্কার করে স্নান সারিয়ে নিয়েছি ওনাদের। এবার আমি ওনাকে ওনার আসনে আমি বসাবো, তো সেটা দেখো তোমরা।
বসালাম, আর সেই আমি শ্রীরামজিকেও বসাবো। এটাকে একটু সরিয়ে দিই, নয়তো আমার হাতে লাগছে। সো দেখতেই পাচ্ছেন বসিয়েছি। এবার আমি বজরংবলীর জন্য যে আমার পৈতেটা আমি রেখেছি, তো সেই পৈতেটা আমি ওনাকে দিয়ে দেবো। পৈতেটা প্লাস আর এটা হচ্ছে আগের সপ্তাহের ইয়েটা, এটাকে আমি সরিয়ে দিচ্ছি। তো বস্ত্রস্বরূপ আমি ওনাকে এই ময়ূরী সুতোটা আমি রেখেছি, তো এই ময়ূরী সুতোটাই আমি ওনাকে দেবো।
তো দেখলেন কিভাবে আমি বাড়িতে সুন্দর করে ওনাকে স্নান করে ওনার পূজার জন্য ওনাকে রেডি করলাম। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করবেন। নমস্কার।